এখন আমরা প্রবেশ করব কৃষ্ণের বাড়ি। এটি হলো যশোদানন্দন শ্রীকৃষ্ণের বাড়ি। তুমি সর্বেশ্বর ব্রজেন্দ্র নন্দন, তোমার ইচ্ছায় ব্রহ্মা করেন সৃজন, তোমার ইচ্ছায় শিব করেন সংহার, তোমার ইচ্ছায় বিষ্ণু করেন পালন। ভগবান কৃষ্ণ হলো সর্বেশ্বর, সমস্ত কিছু ভগবান কৃষ্ণের ইচ্ছায় হয়ে থাকে। ব্রহ্মা, শিব এরা সবাই ভগবান কৃষ্ণের ইচ্ছায় কার্য করে। আর সেই পরম পুরুষোত্তম কৃষ্ণ এই বাড়িতেই থাকতেন, এই বাড়িতেই তার বাল্যলীলা করেছেন ভগবান কৃষ্ণ। গোকুল মহাবনের এই অতি সুন্দর ভগবান কৃষ্ণের বাড়ি, যে বাড়িতেই আমাদের শ্যাম সুন্দর কৃষ্ণ তার এই বাল্যলীলা প্রকাশ করেছে। দেখুন প্রিয় ভক্ত, আমরা প্রবেশ করেছি ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। নন্দের নন্দন যশোদানন্দন ভগবান শ্রীকৃষ্ণ এই বাড়ির আঙিনায় হামাগুড়ি খেয়ে লীলা করেছে। আর দুর্লভ স্থান দর্শন হচ্ছে আমাদের, অতি দুর্লভ অতি সুন্দর স্থান। প্রিয় ভক্ত, এই বাড়িতে রয়েছে 84টি খাম্বা এবং এই খাম্বাগুলি সেই 5000 বছর পুরানো। দেখুন, বলা হয় এই বাড়ির যে তিনবার পরিক্রমা করে সে আর 84 লাখ জুনি কখনো ভ্রমণ করে না। এই বাড়িটি এত পবিত্র, ভগবান শ্রীকৃষ্ণের বাড়ি। এই বাড়িকে যে তিনবার পরিক্রমা করে তাকে আর 84 লাখ জুনি ভ্রমণ করতে হয় না, সে তা থেকে মুক্তি লাভ করে। কত না মধুর মধুর লীলা করেছে ভগবান এই ভূমিতে। ভগবান যখন ছোট ছিল এভাবে পুতনাকে বধ করেছে। এবং এই হলো ভগবান কৃষ্ণের সেই দুর্লভ বাড়িটি, যে বাড়িকে দর্শন করলে ভগবান কৃষ্ণের বিশেষ কৃপা লাভ করা যায়। প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণের এই ধামকে রক্ষা করে মহাদেব শিবশঙ্কর। তাই তো প্রতিটি স্থানে মহাদেব রয়েছে। দেখুন, একদম ঘরের আঙিনায় রয়েছে মহাদেব শিবজি। শিবজি হলো এই ধামকে রক্ষা করে, ভগবানের ভক্ত। তাই তো এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের ঘর, আর ঘরের আঙিনায় রয়েছে এই মহাদেবের মন্দির। মহাদেব এই ধামকে রক্ষা করে।
এখন আমরা শ্রীকৃষ্ণের ঘরের মধ্যে প্রবেশ করব, যে ঘরে শ্যামসুন্দর কৃষ্ণ থাকতেন এবং রয়েছে সেই 5000 বছর পুরানো পিলার। এই যে খাম্বাগুলি রয়েছে, এরকম 84টি খাম্বা রয়েছে ভগবান শ্রীকৃষ্ণের এই বাড়িতে। আর এই সেই দুর্লভ 5000 বছর পুরানো শ্রীকৃষ্ণের বাড়ি, অতি রমণীয় স্থান, অতি পবিত্র ভগবান কৃষ্ণের এই ঘর, কেননা এই ঘরেই আমাদের কানহাইয়া ছিল। যে ভগবান কৃষ্ণ হচ্ছে অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, সেই কৃষ্ণ ছোট বালক রূপে এই স্থানে লীলা করেছে। আর ভগবান কৃষ্ণকে দর্শন করার জন্য সমস্ত দেবতারা আসতো। ভগবান কৃষ্ণ যখন 6 দিনের ছিল তখন স্বয়ং মহাদেব শিব শঙ্কর পার্বতী মাতাকে নিয়ে এসেছিল কৃষ্ণকে দর্শন করার জন্য। কিন্তু ব্রজবাসীরা কেউ চিনতে পারেনি যে স্বয়ং মহাদেব এসেছে কৃষ্ণকে দর্শন করার জন্য। তো মহাদেব আর পার্বতী মাতা সমস্ত ব্রজবাসীদের সঙ্গে মিশে কৃষ্ণকে দর্শন করার চেষ্টা করেছিল, কিন্তু সেই সময় তারাও কৃষ্ণকে দর্শন করতে পারেনি। অবশেষে কৃষ্ণকে দর্শন করার জন্য আবার এসেছিল মহাদেব। আর যশোদা মায়ের কাছে এসে বলেছিল, মাইয়া, তোমার কানহাকে আমাকে দর্শন করাও। তো মহাদেবের গলায় সাপ এবং বিচ্ছু দেখে মা যশোদা ভয় পেয়েছিল যে আমার ছোট্ট কানহাকে এই বাবাজির কাছে দেব না, কেননা এর গলায় সাপ রয়েছে, আমার কানহা এনাকে দেখলে ভয় পাবে। তো অবশেষে ভগবান কৃষ্ণর কাছে প্রার্থনা করলো মহাদেব শিবশঙ্কর। আর কৃষ্ণ একটি লীলা করেছিল, কান্না করার লীলা। কৃষ্ণ কান্না করছিল আর তখন কৃষ্ণের কান্না আর বন্ধ হচ্ছে না। তখন অন্য গোপিকারা বলছিল মা যশোদাকে, মা যশোদা, তুমি এই বাবার কাছে কৃষ্ণকে নিয়ে যাও। আর তখন মা যশোদা কানাকে কোলে করে নিয়ে এসে মহাদেব শিব শঙ্করের কোলে দিয়েছিল। আর যখনই কৃষ্ণকে মহাদেবের কোলে দিয়েছিল তৎক্ষণাৎ কৃষ্ণের কান্না বন্ধ হয়েছিল। কেননা কৃষ্ণ চাইছিল আমার সদ্য ভক্ত মহাদেব আমাকে দর্শন করুক আর তাকে আমি দর্শন করি। এভাবে ভগবান কৃষ্ণের এই বাল্যলীলা অতি মধুর, কেননা এই বাল্যলীলা শুধুমাত্র এই ভৌম বৃন্দাবনে রয়েছে। ভগবান কৃষ্ণের নিত্যধাম গোলক বৃন্দাবনে কৃষ্ণ হল 16 বছরের কিশোর আর রাধারানী 14 বছরের কিশোরী। সেখানে ভগবান কৃষ্ণের এই বাল্যলীলা নেই। এই ভৌম বৃন্দাবনেই শুধুমাত্র ভগবান কৃষ্ণের এই বাল্যলীলা হয়। তাই তো এই বাল্যলীলাকে দর্শন করার জন্য সমস্ত দেবতারা থেকে শুরু করে ব্রহ্মা শিব পর্যন্ত এসে দর্শন করে। নারদমুনি, এরকম মহান বৈষ্ণবেরা এসে ভগবান কৃষ্ণের এই লীলা দর্শন করার জন্য অপেক্ষা করে, কেননা এই লীলা সবথেকে মধুর এবং সবথেকে আনন্দ প্রদান করে।
এই বাড়িতে যখন শ্যামসুন্দর কৃষ্ণ থাকতেন তখন ব্রজবাসীদের ঘরে ঘরে গিয়ে কৃষ্ণ ননি মাখন চুরি করে খেতেন। কৃষ্ণ এভাবে ব্রজবাসীদের ঘরে ঘরে গিয়ে ননি মাখন চুরি করে খেত। আর ব্রজবাসীরা মা যশোদার কাছে এসে অভিযোগ করত যে তোমার কানহা আমাদের ঘরে ননি মাখন চুরি করে খেয়েছে।
তো কৃষ্ণ এভাবে মধুর মধুর লীলা করেছে। দেখুন দেখুন প্রিয় ভক্ত, যে খাম্বাকে আমি স্পর্শ করেছি এই খাম্বা হলো সেই 5000 বছর পুরানো, অতি দুর্লভ এই বাড়িটি। এবং ভিতরে রয়েছে যে দিব্য খাম্বা, এটি সব পুরানো। প্রিয় ভক্ত, এভাবে কৃষ্ণ ব্রজবাসীদের ঘরে ঘরে ননি মাখন চুরি করে খেত আর এর মাধ্যমে তাদেরকে পরম আনন্দ প্রদান করত ভগবান। ভগবান কৃষ্ণের বাড়ির দুর্লভ এই খাম্বার দর্শন করুন আপনারা। আমরা মন্দিরের ভিতরে প্রবেশ করেছি। এটি হলো চৌরসি খাম্বার মন্দির, অতি প্রসিদ্ধ বৃন্দাবনের এই চৌরসি খাম্বা। দর্শন করুন মন ভরে এই দুর্লভ দর্শন। এই যে খাম্বা রয়েছে, এসব 5000 বছর পুরানো, ভগবান কৃষ্ণ স্পর্শ করেছে এই দুর্লভ স্থানকে। আর এই ঘরের আঙিনায় কৃষ্ণ লীলা করেছে। আহা হা। রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে গোপাল রাধে, কৃষ্ণ जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री भगवान को मेरी बारंबार प्रणाम है। जशोदा जिनका मैया है, नंद जीव पाइया है, ऐसा श्री गोपाल को मेरी बारंबार प्रणाम है, ऐसा श्री गोपाल को मेरी बारंबार प्रणाम है। এই সেই বৃন্দাবনের ব্রহ্মাণ্ড ঘাট। ভগবান কৃষ্ণ তার প্রিয় সখাদের নিয়ে এসে এই যমুনা তটে অনেক লীলা করেছে। একবার কৃষ্ণ এই স্থানে মাটি খেয়ে নিয়েছিল। সখাদের সঙ্গে কৃষ্ণ লীলা করছিল, সেই সময় কৃষ্ণ এই ব্রহ্মাণ্ড ঘাটের মাটি খেয়ে নিয়েছিল। আর সখারা গিয়ে মা যশোদার কাছে গিয়ে বলে দিয়েছিল, মাইয়া যশোদা, কানহাইয়া না মাটি খেয়ে নিয়েছে। তখন মা যশোদা এই স্থানে ছুটে এসেছিল কৃষ্ণর কাছে। এসে কৃষ্ণকে বলল, কানহা কানহা তুমি মাটি খেয়েছো? তখন কানহা কৃষ্ণ বলল, না মা, আমি তো মাটি খাইনি। তখন মা যশোদা বলল, তুমি হাঁ করো, আমি দেখব তোমার মুখের ভিতরে তুমি মাটি খেয়েছো কিনা। তখন ভগবান কৃষ্ণ হাঁ করেছিল, আর কৃষ্ণের মুখের ভিতরে মা যশোদা অনন্ত কোটি ব্রহ্মাণ্ড গ্রহ নক্ষত্রকে দর্শন করেছিল।
এই সেই বৃন্দাবনের অতি পবিত্র স্থান। প্রিয় ভক্ত, ঠিক যে স্থানে ভগবান কৃষ্ণ মাটি খেয়েছিল সেই স্থানে এখন আমরা যাব এবং সেই স্থানকে দর্শন করব। ভগবান কৃষ্ণের এই মধুর মধুর লীলা দর্শন করলেই পরম আনন্দ লাভ করা যায়। দেখুন প্রিয় ভক্ত, মা যশোদা কৃষ্ণের মুখের ভিতরে দেখছে যে কৃষ্ণ মাটি খেয়েছে কিনা, এবং ঠিক এই স্থানেই ভগবান কৃষ্ণ মাটি খেয়েছিল। ঠিক সেই স্থানে এখন আমি এসে পৌঁছে গিয়েছি। এই স্থানেই কানহাইয়া মাটি খেয়েছে। আর এখনও রয়েছে এই স্থানে একটি কদম বৃক্ষ, এটি হলো কেলি কদম গাছ। প্রিয় ভক্ত, পাশে রয়েছে ব্রহ্মাণ্ড ঘাট। এই ব্রহ্মাণ্ড ঘাটকে এখন আমরা দর্শন করব। দেখুন, এটি হলো ব্রহ্মাণ্ড ঘাট। যমুনা মহারানী অতি পবিত্র। আর পাশে রয়েছে ব্রহ্মাণ্ড ঘাটের মন্দির। এটি হলো ব্রহ্মাণ্ড ঘাটের মন্দির। দেখুন, এখানে রয়েছে কত বাদরেরা। অতি দুর্লভ স্থানকে আমরা দর্শন করছি। ব্রহ্মাণ্ড ঘাটের এই স্থানে ভগবান কৃষ্ণের একজন মহান ভক্ত শ্রীল প্রভুপাদ এই স্থানে এসে একবার স্নান করেছিল এবং এই ব্রহ্মাণ্ড ঘাটের মহিমা বর্ণনা করেছিল। শ্রীল প্রভুপাদ হলো ভগবানের শুদ্ধ ভক্ত। তিনি এই পৃথিবীর সমস্ত স্থানে ভগবান কৃষ্ণের নাম প্রচার করেছে, কৃষ্ণের বাণী প্রচার করেছে। এটি হলো কেলি কদম গাছ। এই কেলি কদম গাছের এই স্থানে কৃষ্ণ মাটি খেয়েছিল। এখন রয়েছে সেই বৃক্ষটি। এই বৃক্ষটি অনেক হাজার হাজার বছর পুরানো। আর এই স্থানে কৃষ্ণ মাটি খেয়েছিল। এই কেলি কদম গাছ অতি পবিত্র বলা হয়। এই কেলি কদম গাছ হচ্ছে রাধারানীর স্বরূপ এবং ভগবান কৃষ্ণ বৃন্দাবনে যখন লীলা করেছে, এই কেলি কদম গাছে উঠে কৃষ্ণ বাঁশি বাজাতো এবং সমস্ত গোপিকারা, সখারা সেই বাঁশির সুর শুনে কৃষ্ণর কাছে চলে আসতো। এই সেই বৃন্দাবনের ব্রহ্মাণ্ড ঘাট, যে স্থানে ভগবান কৃষ্ণ এই মধুর লীলা করেছিল। এখনো রয়েছে সেই পবিত্র স্থান।
যে স্থানকে দর্শন করলে আমাদের হৃদয়ে অনন্য প্রেম ভক্তি জাগৃত। প্রিয় ভক্ত, এই স্থানে ছিল ভগবান কৃষ্ণের গোশালা। তো আমরা দর্শন করব এখন কৃষ্ণের গোশালা। দেখুন, এই স্থানেই নন্দ মহারাজের নবলক্ষ গাভীর যে গোশালা, সেই গোশালা ছিল। অতি বৃহৎ জায়গা নিয়েছিল নন্দ মহারাজের এই গোশালা। গোকুল ধামের অতি পবিত্র স্থানকে আমরা দর্শন করছি। কৃষ্ণ এই ভূমিতেই তার মধুর মধুর লীলা করেছেন। দেখুন কত সুন্দর গোকুল ধাম, দেখলেই মন জুড়িয়ে যায় আনন্দে। আহা হা। এবং ভগবান কৃষ্ণের প্রিয় গাভী, ভগবান গাভীকে খুব ভালোবাসে। ভগবান হলো ব্রাহ্মণ আর গাভীদের আনন্দ প্রদান করে। তাই তো কৃষ্ণকে বলা হয় নমো ব্রাহ্মণ্য দেবায় গো ব্রাহ্মণ্য হিতায় চ জগদিত্যায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। কৃষ্ণ ভক্ত বৎসল, পরম দয়ালু। কৃষ্ণ গাভী আর ব্রাহ্মণদের খুব ভালোবাসে। তো এটি হলো কৃষ্ণের গোশালা, গোকুলধামের অতি পবিত্র এই স্থান। আর এটি ছিল নন্দ মহারাজের গোশালা। এবং প্রিয় ভক্ত, পাশেই রয়েছে একটি স্থান, যে স্থানে ভগবান কৃষ্ণের নামকরণ হয়েছিল, কৃষ্ণ বলরামের। গর্গমুনি ভগবান কৃষ্ণের নামকরণ করেছিল। সেই 5000 বছর আগে এই স্থানে ভগবান কৃষ্ণের নামকরণ হয়েছিল। এখনও রয়েছে এই স্থান। দেখুন, এই স্থানেই কৃষ্ণ বলরামের নামকরণ হয়েছিল। অতি দুর্লভ, অতি দুর্লভ এই দর্শন। এবং পাশে রয়েছে একটি কুয়া রয়েছে এখানে। এই কুয়ার জল নন্দ মহারাজ এবং ভগবান কৃষ্ণ পান করেছে। 5000 বছর পুরানো এই কুয়াটি। দেখুন এই ভূমি কত সুন্দর। এবং এই স্থানে ভগবান কৃষ্ণ পুতনা রাক্ষসীকে বধ করেছিল। পুতনা এসেছিল ভগবান কৃষ্ণকে মারার জন্য, কিন্তু পুতনা মায়ের রূপ ধারণ করে এসেছিল। তাই তো ভগবান কৃষ্ণ পুতনাকে মুক্তি প্রদান করেছিল। ভগবানকে মারার জন্য এসেছিল, তাও ভগবান সেই রাক্ষসকে মুক্তি প্রদান করেছে। ভগবান কত দয়ালু। ভগবান কখনো ভক্তের দোষ দর্শন করে না, ভগবান শুধুমাত্র গুণ দর্শন করে। আমাদের যদি হাজারো দোষ থাকে, কিন্তু একটা মাত্র গুণ থাকে, ভগবান সেই একটি মাত্র গুণকে দর্শন করে। তাই তো ভগবানকে বলা হয় ভক্তবৎসল। পুতনা ভগবানকে মারার জন্য এসেছে, কিন্তু একটি মাত্র ভালো গুণ ছিল পুতনার, সেটি হলো মায়ের রূপ ধারণ করেছিল। তাই তো ভগবান তাকে ধাত্রী গতি দান করেছিল। পুতনাকে গোলক বৃন্দাবনে পাঠিয়ে দিয়েছে ভগবান, সেখানে মা যশোদার সঙ্গে ভগবানের সেবা করে। দেখুন ভগবান কত দয়ালু। ভগবানকে প্রতিকূলভাবে ভালোবেসে পুতনা যদি এরকম ফল লাভ করে, তাহলে আমরা যদি অনুকূলভাবে ভগবান কৃষ্ণকে ভালোবাসি, ভগবানের ভজনা করি, তাহলে আমরা কি ফল লাভ করতে পারি? যদি আমরা কৃষ্ণকে ভালোবাসি তাহলে এই জন্মে কৃষ্ণকে প্রাপ্ত হব। যে স্থানে মা যশোদা ভগবান কৃষ্ণকে বেঁধে রেখেছিল, উখাল বন্ধের স্থানে, যে এই স্থানেই মা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছিল, সেই স্থানকে আমরা এখন দর্শন করব। দেখুন এই সেই অতি দুর্লভ স্থান, ভগবান কৃষ্ণের বাড়ির আঙিনা। এই স্থানেই মাতা যশোদা ভগবান শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছিল। এখন রয়েছে সেই 5000 বছর পুরানো দর্শন। তো আমরা সেই অতি দুর্লভ দর্শন করতে যাচ্ছি। চলুন প্রিয় ভক্ত, আমরা দর্শন করি এই দুর্লভ স্থানকে। এটি হলো ভগবান শ্রীকৃষ্ণের বাড়ির আঙিনা এবং এই ঘরের আঙিনায় দুটি বৃহৎ বৃক্ষ ছিল। সেই বৃক্ষ দুটির নাম হলো যমাল অর্জুন। শ্রীমদ্ ভাগবতমে এর বর্ণনা রয়েছে। আর সেই গাছের সঙ্গেই ভগবান শ্রীকৃষ্ণকে বেঁধে রেখেছিল মাতা যশোদা। মাতা যশোদা এই স্থানে দুটি বৃহৎ গাছের সঙ্গে ভগবান কৃষ্ণকে বেঁধে রেখেছিল। তো এখনও রয়েছে সেই স্থানটি, যে স্থানে কৃষ্ণকে মা যশোদা বেঁধে রেখেছিল। একবার ভেবে দেখুন প্রিয় ভক্ত, যে ভগবান কৃষ্ণ অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক, ব্রহ্মা শিব যার আরাধনা করে, সেই কৃষ্ণকে মা যশোদা এই স্থানে বেঁধে রেখেছিল। এই সেই দুর্লভ স্থান এবং 5000 বছর পুরানো এই স্থানটি। এই স্থানেই মা যশোদা শ্যাম সুন্দর কৃষ্ণকে বেঁধে রেখেছিল। এই পবিত্র স্থানটি দেখুন প্রিয় ভক্ত, এবং এখানে রয়েছে কৃষ্ণের চরণ চিহ্ন। ভগবান কৃষ্ণ হলো সব কিছুর মালিক। ভগবান হচ্ছে ভক্ত বৎসল। ভগবানকে ভক্তির মাধ্যমে জয় করা যায়। তো মা যশোদার বিশুদ্ধ প্রেমের কাছে ভগবান কৃষ্ণ হার মেনে গিয়েছে। ভগবানকে কেউ বাঁধতে পারে না। ভগবান হচ্ছে পরম পুরুষোত্তম, কিন্তু সেই ভগবান এই স্থানে বাধা পড়ে গেছে। কিভাবে? মা যশোদার বিশুদ্ধ প্রেমের কাছে বাধা পড়েছে। মা যশোদার ভগবান কৃষ্ণের এই ব্রজলীলা এরকম এই মাধুর্য মণ্ডিত। ভগবান কৃষ্ণের একটি শক্তি রয়েছে, যোগমায়া শক্তি। সেই যোগমায়া শক্তি ভগবানকে ভুলিয়ে দেয় যে ভগবান হলো ভগবান।
এবং ভগবানকে ভুলিয়ে দেওয়ার মাধ্যমে ভগবান এই ব্রজ রসের লীলা আস্বাদন করে। ভগবান এই বৃন্দাবনে সখাদের কাছে সখ্য রসে এবং গোপিকাদের কাছে মাধুর্য রসে লীলা করে এবং মা যশোদা তাকে বাৎসল্য রসে ভালোবাসে। প্রিয় ভক্ত, এই পবিত্র স্থানটিকে এখন আমরা পরিক্রমা করব তিনবার। রাধে রাধে গোবিন্দ, ও রাধে রাধে গোবিন্দ, গোবিন্দ রাধে গোপাল রাধে, শ্রী গোবিন্দ রাধে গোপাল রাধে। ओ कृष्ण जिनका नाम है, गोकुल जिनका धाम है, ऐसा श्री गोपाल को मेरी बारंबार प्रणाम है। जशोदा जिनका मैया है, नंद जीवो पैया है, ऐसा श्री गोपाल को मेरी बारंबार प्रणाम है।